জলপাইগুড়ি আসাম মোড়ে ভয়াবহ দুর্ঘটনা। গতকাল রাত 12টা নাগাদ গৌহাটি শিলিগুড়িগামী একটি পণ্য বোঝাই লরি নিয়ন্ত্রণ হারিয়ে জাতীয় সড়কের আসাম মোড়ে ট্রাফিক পোস্টে ধাক্কা মেরে ট্রাফিক পোস্টটিকে গুঁড়িয়ে দেয়। দুর্ঘটনায় দুমড়ে মুচড়ে যায় ট্রাফিক পোস্টটি। এক পথচারী দুর্ঘটনার কবলে পড়ে আহত হন। জলপাইগুড়ি মেডিকেল কলেজ ও হাসপাতালে আহতকে নিয়ে যায় পুলিশ। লরির সাথে ট্রাফিক পোস্টের সংঘর্ষের শব্দ শুনে বহু মানুষ সেখানে ভিড় জমান। তবে বড়সড় ক্ষতির হাত থেকে রক্ষা পেয়েছেন গাড়ির চালক এবং খালাসি। ঘটনার তদন্ত শুরু করেছে জলপাইগুড়ি কোতোয়ালি থানার police.
Disclaimer. This channel may not promote any violent, harmful or legal activities. All content provided by this channel is meant for an educational purpose only.